তাই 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 নানু বাড়ি যায়, নানু দিল দুধ ভাত পেট ভরে খায়।
আরে আমার নানু ভাই বুকে আসো। আরে নানা ভাই তুমি তো না খেয়ে শুকিয়ে গেছো, চলো খাবে।
ওয়াও, রান খেতে খুব মজা লাগছে। নানু তুমি খুব সুন্দর রান্না করো। ওয়াও, কত সুন্দর ফড়িং, আসো আমার কই। ওরে মারে, বাঁচাও বাঁচাও, হেল্প মি, পড়েই গেলাম, হেল্প মি।
হাই হাই, একটা বিল্লু পড়ে আছে, বিল্লুর গায়ে দেখি কেটে গেছে। বিল্লু তুমি ভয় পেও না। এই যে বিল্লু, আজকে থেকে তুমি আমার ভাগ্নে আর আমি তোমার বাঘ মামা। তোমাকে তাড়াতাড়ি আমি তোমার বাসায় নিয়ে যাচ্ছি। এই যে ফড়িং ভাইয়া, বিল্লুর গায়ে ক্ষত হয়েছে, ওকে তাড়াতাড়ি ওর নানু বাসায় নিয়ে যেতে হবে, তুমি আমাদের হেল্প করো।
Mustafa Mustafa don't worry Mustafa, আমি তোর বন্ধু মোস্তফা। তোর আমার বন্ধুত্ব ভাঙে যদি কোনোদিন, জীবনটাই দেব ইস্তফা। না না ও না না, জানো কি হয়েছে? আমি ফড়িং ধরতে গিয়ে পড়ে গিয়েছিলাম, এই বাঘ আমাকে হেল্প করেছে।
নেও বাঘ সোনা, তুমি আমার নানু ভাইকে হেল্প করেছো, নাও বেশি করে মাংস খাও। এই বিল্লু তাড়াতাড়ি আয়।